হাদিরা শুধু আসবে আর দুনিয়া থেকে চলে যাবে তা হতে দেওয়া হবে না। ঠিক না বেঠিক জোরে বলেন? হাদিদেরকে আগলিয়ে রাখতে হবে। হাদিরাই আগামীর ভবিষ্যৎ, এ বাংলাদেশের চেরাগ আলোকবর্তিকা তারা। এই বয়সে ছেলেটি বাংলাদেশের মানুষকে আশার আলো দেখিয়েছিল, জুলমের বিরুদ্ধে কথা বলেছে, শোষণের বিরুদ্ধে কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে। মহান আল্লাহর কাছে এর বীর সেনানীর জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফিরদাউস তাকে দান করেন, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ পাক তাকে দান করেন। এত অল্প বয়সে বাংলাদেশে এত মানুষের দোয়া পেয়েছে, এমন কোন সূর্য সন্তানের জন্ম আমার মনে হয় বাংলাদেশে হয়নি। ঠিক কিনা বলেন? মানে এত অল্প সময়ে রাজনীতির মাঠে এসে এত মানুষের ভালোবাসা পেয়েছে, দল মত নির্বিশেষে শ্রমিক, কৃষক, শিক্ষিত, অশিক্ষিত, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত আলেম ওলামার শীর্ষ ওলামা থাকে, প্রত্যেকটা মানুষ আজ মর্মাহত এবং শোকাহত। আমরা এই কোরআনে কারীমের তাফসীর কোরআন মাহফিল থেকে মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক যেন বাংলা জমিনের এই ক্ষণজন্মা সিংহ পুরুষ বীর সিপাহী উসমান হাদিকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন, তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তার এই রক্তের প্রতিশোধ বদলা ন্যায্যভাবে ইনশাআল্লাহ বাংলার জমিন আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। বলেন, হাদিরা শুধু আসবে আর দুনিয়া থেকে চলে যাবে তা হতে দেওয়া হবে না। ঠিক না বেঠিক জোরে বলেন? হাদিদেরকে আগলিয়ে রাখতে হবে। হাদিরাই আগামীর ভবিষ্যৎ, এ বাংলাদেশের চেরাগ আলোকবর্তিকা তারা। এই বয়সে ছেলেটি বাংলাদেশের মানুষকে আশার আলো দেখিয়েছিল, জুলমের বিরুদ্ধে কথা বলেছে, শোষণের বিরুদ্ধে কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে কথা বলেছে, বাতিলের সাথে আতাত করেনি, অর্থের বিনিময়ে বিক্রি হয়নি, খালি হাতে নেমেছে। লোকেরা আনন্দ উদযাপন করে খুশিতে পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে, রিক্সাওয়ালারা টাকা ঢুকিয়ে দিয়েছে, রুটি বিক্রি করে, কলা বিক্রি করে রাস্তাঘাটে, সেই লোকগুলো খুশি হয়ে তার পকেটে টাকা দিয়েছে, নিতে চায় না, জোর করে দিয়েছে। এই ভালোবাসা সে অর্জন করেছে ইমানের মাধ্যমে, আমলের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, দেশপ্রেম দিয়ে সে অর্জন করেছে। ঠিক কিনা? মহান আল্লাহ পাক তাকে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছিলেন। অল্প দিনের ব্যবধানে আল্লাহ পাক তাকে নিয়ে গেলেন। আমাদের মনে হচ্ছে আল্লাহ পাক তাকে নিয়ে যাবেন বলেই মনে হয় এত জনপ্রিয় বানিয়েছেন। ঠিক কিনা? উসমান হাদিকে যারা শহীদ করেছে, এই আসামিগুলো এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি। আমরা এই দেশের সরকারের আর তামাশা বরদাস্ত করব না।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা সরকারি আমলারা বেতন গ্রহণ করবে, এনএসআই থাকবে, ডিজিএফআই থাকবে, ডিবি থাকবে, গোয়েন্দা বিভাগ থাকবে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, কতগুলো শাখা আছে, এত কিছু থাকবে। আর আসামি খুন করে বিদেশ পালিয়ে যাবে, এই নাটক বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আজকের পর থেকে আমরা পণ গ্রহণ করব, যতক্ষণ না পর্যন্ত এই শহীদের বিচার না হবে এদেশের মানুষের কলিজা ঠান্ডা হবে না, আন্দোলনও থেমে থাকবে না। যে সমস্ত উপদেষ্টারা অবহেলা করে তাকে হত্যাযোগ্য বানিয়ে তুলেছে, তাকে হত্যা করার পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই সমস্ত উপদেষ্টাদের কঠিন জবাব বাংলার মাটিতে দিতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।